ক্যারিবীয় সাগর ঘেঁষা রাজনীতি থেকে আন্দিজ পর্বতমালা পর্যন্ত লাতিন আমেরিকায় আবার অস্থিরতার সুর। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন অভিযানে আটক করার পর আঞ্চলিক রাজনীতিতে যে টানাপোড়েন শুরু হয়েছে তা এখন সরাসরি গিয়ে ঠেকেছে যুক্তরাষ্ট্র ও কলম্বিয়ার দ্বিপক্ষীয় সম্পর্কে। কূটনৈতিক বক্তব্যের জায়গা দখল করছে কড়া ভাষা, ব্যক্তিগত আক্রমণ আর শক্তি প্রদর্শনের ইঙ্গিত। এই উত্তেজনার মুখে এখন সবচেয়ে আলোচিত নাম কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। মাদুরোকে আটক করার ঘটনার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump প্রকাশ্যে পেত্রোর বিরুদ্ধে আক্রমণাত্মক মন্তব্য করেন। পাল্টা প্রতিক্রিয়ায় পেত্রো নীরব থাকেননি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পাঁচ জানুয়ারি তিনি জানান, ব্যক্তিগত জীবনে তিনি বহু আগেই সহিংস রাজনীতি থেকে সরে এসেছেন, তবে দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা হুমকির মুখে পড়লে সেই অবস্থান পুনর্বিবেচনার প্রশ্ন উঠতে পারে বলেও ইঙ্গিত দেন তিনি। সেক্ষেত্রে আবারও অস্ত্র হাতে তুলে নিতে পারেন সাবেক এই গেরিলা যোদ্ধা। গুস্তাভো পেত্রো কলম্বিয়ার প্রথম বামপন্থী প্রেসিডেন্ট। রাজনীতিতে আসার আগে তিনি এম নাইনটিন নামের গেরিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন, যারা আশির দশকের শেষ দিকে শান্তি চুক্তির মাধ্যমে অস্ত্র ত্যাগ করে। একসময় সশস্ত্র আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেতার গণতান্ত্রিক পথে এসে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানো কলম্বিয়ার রাজনীতিতে বড় পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছিল। কিন্তু trump পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকেই বোগোতা ও ওয়াশিংটনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। মাদুরোকে তুলে নেওয়ার পরপরই trump পেত্রোকে নিয়ে ব্যক্তিগত আক্রমণাত্মক মন্তব্য করেন এবং তার বিরুদ্ধে মাদক সংশ্লিষ্ট অভিযোগ তোলেন। চার জানুয়ারি তিনি বলেন, পেত্রো একজন অসুস্থ মানুষ, তিনি কোকেন উৎপাদন করতে এবং তা যুক্তরাষ্ট্রে পাচার করতে পছন্দ করেন। এসবের জেরে পেত্রোকে সতর্ক থাকারও হুমকি দেন তিনি। এসব বক্তব্য দ্রুতই লাতিন আমেরিকার বিভিন্ন দেশে প্রতিক্রিয়া সৃষ্টি করে। পেত্রো শুরু থেকেই ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের সমালোচনা করে আসছেন এবং একে আন্তর্জাতিক আইন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করছেন। অন্যদিকে ক্ষুব্ধ যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট প্রমাণ প্রকাশ না করেই পেত্রো ও তার পরিবারের উপর আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এমনকি মাদক বিরোধী সহযোগিতার ক্ষেত্রে কলম্বিয়াকে মিত্র দেশের তালিকা থেকেও বাদ দেওয়া হয়েছে। এসব সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। পেত্রোর ভাষায়, সামরিক আগ্রাসন কখনোই টেকসই সমাধান নয়। ভুল তথ্যের ওপর ভর করে নেওয়া সিদ্ধান্ত সাধারণ মানুষের প্রাণহানি ঘটাতে পারে এবং নতুন করে সহিংসতার পথ খুলে দিতে পারে। সামনে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন। এই প্রেক্ষাপটে বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনা পেত্রো সরকারের জন্য রাজনৈতিকভাবে বড় চ্যালেঞ্জ আকারে হাজির হতে পারে। trump প্রশাসন কলম্বিয়ার পেত্রো বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পর্ক গভীর করছে, এমন তথ্য উঠে আসছে। সব মিলিয়ে মাদুরোকে আটক করার একটি ঘটনাই লাতিন আমেরিকার রাজনীতিতে নতুন অনিশ্চয়তার দরজা খুলে দিয়েছে। এখন দেখার বিষয়, শক্তি প্রদর্শনের এই উত্তাপ শেষ পর্যন্ত আলোচনার টেবিলে গড়ায় নাকি অঞ্চলটি আরও গভীর সংঘাতের দিকে এগিয়ে যায়। News desk, Dutial.